এরে মুসলমান, আল্লাহর ওলি সফর থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। সফর থেকে আল্লাহর ওলি বাড়ির দিকে যায়। সফর থেকে আল্লাহর ওলি যখন বাড়ির দিকে রওনা দিলেন, সফরে গেছে রোজা অবস্থায়, কিন্তু সঙ্গে সঙ্গে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হওয়ার পর ইফতারের টাইম হয়ে যায়, ইফতারের টাইম রাস্তায় হয়ে যায়, কিন্তু আল্লাহর ওলি এখনো বাড়ি পৌঁছাইতে তার অনেক পথ দেরি। কিন্তু এই আল্লাহর ওলি এখন ইফতার করবে কি দিয়া, রোজা ভাঙবে গো? আল্লাহর ওলি একটু লক্ষ্য করিয়া দেখে একটা বাড়ি দেখা যায়। আল্লাহর ওলি হাঁটি হাঁটি পা পা বাড়ির দিকে যায়, কিন্তু বাড়িতে যাওয়ার পর একটা মেয়েকে তিনি দেখতে পেলেন। এছাড়া কোনো বাড়িতে আর কোনো অন্য লোকজন নাই। মেয়েকে ডাকতে বলে, মেয়ে, আমি রোজাদার, আমি সফর থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছিলাম, কিন্তু রাস্তার মধ্যেই সন্ধ্যা হয়ে গেল, ইফতারের টাইম হয়ে গেল, এখন আমি রোজা ছাড়বো, ইফতারি করব, কিন্তু আমার সাথে একটু পানিও নাই, একটু পানি নাই, আমাকে একটু পানি দিবানি। এবার মেয়েটা ডাক দিয়ে বলে, ও ভাই, আসেন আমার বাড়িতে এসে বসে যান। এবার যখন ওই মেয়ে ওই লোকটাকে, আল্লাহর ওলিটাকে বাড়িতে নিয়ে গেলেন, বাড়িতে নেওয়ার পর বাড়ির রুমের ভিতরে বসাইয়া বলতেছে, একটু অপেক্ষা করেন। ঘরের ভিতরে যাওয়ার পর ঘরের ভিতর থেকে মেয়েটা কিছু খাবার নিয়ে আসলেন। খাবারগুলো এত সুস্বাদু, এত দামি দামি খাবার। এই দামি দামি খাবার দেখে আল্লাহর ওলি অবাক হয়ে গেলেন। আল্লাহর ওলি আল্লাহর দরবারে শুকুর আদায় জানাইয়া, আল্লাহ দরবারে শুকুর জানাইয়া, এই আল্লাহর ওলি পানি দেয়া প্রথম ইফতারি করলেন, পানি লইয়া ইফতার করলেন, রোজা ভাঙলেন। কিন্তু তারপরে যে আইটেমের খাবারগুলো ওই মেয়ে জোগাড় করে এনেছে, তার ঘরে থেকে বাহির কইরা দিচ্ছে। এত বড় এত আইটেমের খাবার দেখে আল্লাহর ওলি অবাক হয়ে আল্লাহর ওলি খানার পানা শেষ করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যে যখন আল্লাহর ওলি সফর থেকে খুব ক্লান্ত আল্লাহর ওলি, কিন্তু আল্লাহর ওলি বাড়িতে যাইয়া ঘুমাইয়া গেলেন। বাড়িতে যাওয়ার ঘুমাইয়া পর যখন ঘুমাইয়া গেলেন, বিছানার সাথে বালিশে মাথা ঠেকাইয়া যখন ঘুমের ঘরে চলিয়া গেলেন, আল্লাহর ওলি স্বপ্নে দেখে রে, কে জানি একজন লোক, সাদা কাপড় পরাহিত একজন লোক আল্লাহর ওলির ডাক দিয়ে বলতেছে, আল্লাহর বান্দা, তুমি আজকে যেই বাড়িতে ইফতার করছ, যেই বাড়িতে তোমার রোজা ছাড়ছ, তুমি কি জানো এটা কোন বাড়ি? এই বাড়ির মেয়েটা কি করে তার সংসার চালায়? এবার বলতেছে, আল্লাহর ওলি ঘুম থেকেই ঘুমের ভিতরে থাকা অবস্থায় ডাকতে বলতেছে, না আমি তো জানি না, আমি যদি জানতাম তাহলে তো, যদি খারাপ আমি জানতাম তাহলে তো আমি আর ওই বাড়িতে ইফতারি করতাম না। এবার ওই সাদা পরাহিত যেই লোক স্বপ্নে আসছে সেই লোক ডাকতে বলতেছে, আল্লাহর বান্দা, এ যেই বাড়িতে তুমি ইফতার করছো, যেই মেয়ের কাছ থেকে তুমি খাবার নিয়ে খাইছো, সেই মেয়েটা এমন একটা মেয়ে, এই মেয়ে দেহ ব্যবসা করে, দেহ ব্যবসা করে, দেহ বিক্রি করিয়া তার পেট চালায়। এই মেয়ে পতিতালয় থাকে, এই মেয়ে পতিতালার মেয়ে। এবার আল্লাহর ওলি ঘুম থেকে ডাক দেয়া বলে, ভাই আমি যদি জানতাম এত খারাপ মহিলার বাড়িতে আমি গেছি, তাহলে কখনো আমি আর ওই বাড়িতে ইফতারি করতাম না, ওই মেয়েকে আমি কখনো বলতাম না আমার জন্য একটু খাবার আনো। ওই মেয়ে খাবার দিলেও আমি যদি জানতাম আমি খাবার গ্রহণ করতাম না। কিন্তু এই মেয়ের খবর যখন ঘুমের ঘরে আল্লাহর ওলি একজন ব্যক্তির থেকে শুনতে পেলেন, এবার আল্লাহর ওলি ঘুমের ঘরে থাকা অবস্থায় ওই লোক ডাকতে বলতেছে, আল্লাহর বান্দা, তুমি যখন খাবার তুমি গ্রহণ করছো, তুমি যখন ওই মহিলার কাছ থেকে, ওই মেয়েটার কাছ থেকে তুমি খাবার নিয়ে তোমার রোজার ইফতারি করছ, তুমি এবার একটা কাজ করো, যেই মেয়ে তোমাকে রোজা ভাঙার জন্য ইফতারি করার জন্য সহযোগিতা করেছে, এখন তোমার কাজ হইবে, এখন তোমার একটাই কাজ হইবে, ওই মেয়ের কাছে তুমি আবার যাবা, এবার যাইয়া ওই মেয়ের তুমি সঠিক পথ দেখাইয়া দিবা। ওই মেয়ে যেই অন্ধপথে, যেই কাজকর্মে লেগে আছে, ওটা বড় খারাপ কাজ, এই মেয়ে ধ্বংস হয়ে যাইতেছে, এই মেয়েকে তুমি দিনের পথে আনবা। এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, ও ভাই, আমি কেমন করে এরকম একটা দেহ ব্যবসায়ী বেশ্যা নারীকে আমি দিনের পথে আনবো? এবার ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, এ আল্লাহর বান্দা, তুমি কি কখনো প্রমাণ করছো, কখনো কিছু তারে জানাইছো, তারে কিছু বলছো? এবার আল্লাহর বান্দা, আল্লাহর ওলি আল্লাহর বান্দারে ডাক দিয়ে বলতেছে, না না না, আমি তো কখনো তারে আমি ভালো উপদেশ দেই নাই, আমি তো ওই সবেমাত্র ওই দিনই তার সাথে দেখা, এর আগে তো আমিও দেখি নাই। এবার ওই সাদা কাপড় পরাইতো লোক আল্লাহর বান্দারে ডাক দে বলে, আল্লাহর বান্দা, তাহলে তুমি কোন হিসাবে বলতেছো দিনের পথে আসবে না? এবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, ওই শহরে যদি পতিতালয় ওই পতিতা ওই মেয়ে হয়ে থাকে, তাহলে এই শহরের কত ধনী ধনী ব্যক্তি, কত ধনী ধনী মানুষ ওই মেয়ের কাছে যায়, ওই ধনী ধনী মানুষ যায়। আমি যদি তারে দিনের পথ দেখাই তাহলে তো ওই এত বড় একটা ব্যবসাতে আসবে না। এত লোভ হইছে, এই মেয়ে কখনো কি দিনের পথে আসবে? এবার সাদা কাপড় পরাই তো লোক ডাকতে বলতেছে, আল্লাহর বান্দা, যাও তুমি একবার যাও, যাও, দেখো এই মেয়েকে দিনের উপদেশ দাও, দিনের কিছু কথা শোনাও। এবার আল্লাহর বান্দা আল্লাহর ওলির ঘুম যখন ভেঙে গেল, এবার আল্লাহর বান্দার ঘুম, আল্লাহর ওলির ঘুম যখন ভেঙে গেল, আল্লাহর ওলির ঘুম ভাঙা মাত্রই আল্লাহর ওলি আর দেরি করলো না, আল্লাহর ওলি একটা দৌড় মারিয়া ওই মেয়ের বাড়িতে আবার চলিয়া গেলেন। মেয়ের বাড়িতে যাওয়ার পর যখন ঘরের চৌকাঠ পার হয়ে মেয়ের কাছে যাইতেছেন, মেয়ে ওই আল্লাহর ওলিকে দেখা মেয়ে বেশ অবাক হয়ে গেলেন, ওই লোকটাই তো আমার বাড়িতে ইফতারি করছে, কিন্তু আজকে আবার কিসের জন্য আমার কাছে আইছে, আমার কাছে কিসের জন্য আবার আসছে, কি তার পরিচয় আমি তো তাও জানি না। এবার আল্লাহর বান্দা মেয়েকে ডাক দিয়ে বলে, ও মেয়ে, তুমি আমাকে দেখে অবাক হওয়ার কিছু নাই, আমি তোমার কাছে আসছি ভালো একটা উপদেশ দিয়া। আমি যেই আলোর পথ বিছাইতেছি, যেই আলোর পথ সন্ধানে আমি আছি, যেই আলোর পথে আমি, যে আলোর পথের জন্য, যেই রাস্তা খোঁজার জন্য আমি দিনে রাতে আল্লাহর আমল করি, কিন্তু তোমার প্রতি এত আল্লাহর ভালোবাসা, তোমার প্রতি এত আল্লাহর প্রেম, তুমি আলোর পথে না আসতে চাইয়াও কেন জানি বারবার তোমার পথে আলোর পথ খুঁজতেছে। এবার মেয়ে ডাকতে বলে, ও আল্লাহর বান্দা, কি এরকম খবর নিয়ে তুমি আমার কাছে আসছো? এবার ওই মেয়ে যখন এই প্রশ্ন করলো, এবার আল্লাহর বান্দা আল্লাহর ওলি মেয়েকে একটা হাতে একটা চিঠি ধরাইয়া দিলেন। চিঠি পাওয়ার পর মেয়ে চিঠি হাতে নিলেন, কিন্তু আল্লাহর ওলি ওইখান থেকে চইলা যাইলেন। চলে যাওয়ার পর মেয়ে চিঠিটা খুলে দেখে চিঠির ভিতরে লেখা আছে, চিঠিতে লিখে দেওয়া আছে, ও মেয়ে, তুমি যে এত খারাপ কাজে লিপ্ত আছো, কিন্তু আল্লাহ তোমার জন্য এত ভালো পথ বাঁচতেছে, আমার মনে হয় আল্লাহ তোমাকে ভালোবাসেন। ও মেয়ে, দিনের পথে চলে আসো, দিনের পথে চলে আসো। এবার এরকম একটা লেখা দেইখা এবার যুবক পরের দিন আর আসে না ওই আল্লাহর ওলি। এবার ওই মেয়েটাও ঘুমাইতে পারে না, এর কি স্বপ্ন আমারে দেখাইয়া গেল, কি চিঠির মাধ্যমে জানাইয়া গেল। কিন্তু মেয়ে তার না আসার, তার সন্ধান না পাইয়া ওই শহরের হাকিমের কাছে চলে যায়। চলে যাওয়ার পর হাকিমকে ডাক দিয়ে বলে, হাকিম সাহেব, এরকম বর্ণনা দেয় আল্লাহর ওলির। হাকিম সাহেব বড় অবাক হইয়া যায়, বড় অবাক হইয়া বলতেছে, এর মেয়ে, ওই ব্যক্তির খবর লইয়া তুমি কি করবা, কিসের জন্য ওই ব্যক্তির সন্ধানে তুমি যাও? এবার মেয়েটা ডাক দেয়া কয়, ও হাকিম সাহেব, আমার হাতে একটা চিঠি দিয়া গেছে, চিঠির মাধ্যমে আমার মনের কথা লেখা আছে, আমার মন যা চায়, এতদিন যা আমি খুঁজতেছি ওই চিঠির মাধ্যমে ওই যুবককে লেখা দেয়া গেছে। এবার হাকিম সাহেব ওই আল্লাহর ওলির সন্ধান দিয়ে দিলেন। এবার মেয়েটা আল্লাহর ওলির সন্ধান পাইয়া, আল্লাহর ওলির সন্ধান পাইয়া ওই যুবকের কাছে চলে গেলেন, ওই আল্লাহর ওলির কাছে চলে গেলেন। ওই আল্লাহর ওলি একটা মসজিদের মধ্যে বসা ছিলেন, ওই মসজিদের মধ্যে যাইয়া ওই মেয়েটা উপস্থিত হইয়া গেলেন। কিন্তু আল্লাহর ওলি ওই মেয়েটাকে আশা দেখা, ওই মেয়ের আশা দেখা বড় অবাক হয়ে গেলেন। এবার ওই আল্লাহর ওলি মেয়েটার ডাক দিয়ে বলে, তুমি যে এইখানে আসবা এটা আমার মন বলতেছে, এটা আমার মন বলছিল তুমি আবার আমার কাছে আসবা। কিন্তু আল্লাহর ওলি আসার পর ওই মেয়েটারে ডাক দিয়ে বলতেছে, তুমি কিসের জন্য এরকম খারাপ কাজে লিপ্ত, তুমি কিসের জন্য দেহ ব্যবসায়ী, তুমি কিসের জন্য পতিতালয়ে কাজ করো? মেয়ে বলো বলো, কিসের জন্য তোমার এরকম কুকর্মে তোমার থাকা লাগে? এবার মেয়েটা কান্না মাখা কণ্ঠ দিয়ে ডাক দিয়ে বলে, আরে যুবক, এমনি এমনি আমি এরকম কাজ করি না, এমনি এমনি আমি এরকম কাজ করি না। এবার যুবক ডাক দিয়ে বলতেছে, তাহলে বলো কিসের জন্য তুমি এরকম কাজে কর্মে লিপ্ত? এবার যখন মেয়ে কয়, এই মেয়েকে যখন আল্লাহর ওলি কথা জিজ্ঞেস করলেন, আল্লাহর ওলির কথা সেই না মেয়ে কান্না মাখা কণ্ঠে ডাক দিয়ে বলে, এরে যুবক রে, আমি যখন ছোট্ট, যখন কিছু আমি বুঝি না, যখন আমি আমার বয়স হবে মাত্র কেবলমাত্র 6 থেকে 7 বছর, ওই সময় আমার বাবা মা আমার থেকে হারিয়ে যায়। আমি ছোট্ট একা মানুষ, কিন্তু একজন ব্যবসায়ী আমাকে নিয়ে যায়। ব্যবসায়ী নেওয়ার পর কিছুদিন লালন পালন করার পর আমি যখন বড় হইলাম, ওই সময় ব্যবসায়ী আমাকে একটা পতিতালয়ের মধ্যে বিক্রি করে দিলেন। টাকার বিনিময়ে আমাকে পতিতালয়ের পতিতা বানায়া দিলেন। ও যুবক, আমি ওইখান থেকে এরকম দেহ ব্যবসায়ী হয়ে গেছি, আমি ওই পতিতালয়ের একটা পণ্য হয়ে গেছি। এবার যুবক এই কথা শোনার পর যখন এরকম আলাপন আলাপন এরকম তাদের মাঝে হইতেছে, তখন কয়েকটা সৈনিক, কিছু সৈনিক আইসা ডাক দিয়ে বলতেছে, এ আল্লাহর ওলি, তুমি যেই উপদেশ আজকে এই মেয়েটাকে দিতেছ, তুমি যেই উপদেশ দিবা দিনের পথে আনার জন্য কখনো সম্ভব হবে না। আমরা তাকে টাকার বিনিময়ে কিনে নিয়েছি, তাকে আমরা রাতের রানী বানিয়েছি। এবার যুবকটা তাদের এরকম অস্ত্র দেখা, তাদের হাতে ছিল অস্ত্র, অস্ত্র দেখা বড় অবাক হয়ে গেলেন, কিভাবে সম্ভব, কেমনে আমি এই মেয়েটাকে দিনের পথে নিয়ে যাব। এবার মেয়েটারে ডাক দিয়ে বললেন, ও মেয়ে, তুমি বলো বলো, তুমি কি অন্ধকার পথে ফিরে আসতে চাও? এবার মেয়ে ডাক দিয়ে বলে, কান্না আমাকে কণ্ঠ দিয়ে বলে, যুবক আমাকে যেই পতিতালয়ের ভিতরে বিক্রি কইরা দিছে, আমার আর ভালো লাগে না, আমার দিনের পথে আসতে মন চায়, আমার ওইখান থেকে বাহির হইয়া আসতে মন চায়। এবার যুবকটা এরকম মেয়ের এরকম আহাজারি সই না, এবার যুবক জানাইয়া দেয়, আল্লাহর ওলি ওই সৈনিকদেরকে জানাইয়া দেয়, যাও যাও ফিরিয়া যাও, আমি আর এই মেয়েটাকে তোমাদের হাতে তুলে দেব না, আমি এই মেয়েটাকে আর ফেরত দিব না।
এবার এরকম কথা শুনিয়া আল্লাহর অলির মুখ থেকে এরকম কথা শুনিয়া একটা সৈনিক আগাইয়া আসে একটা অস্ত্র হাতে নিয়া। অস্ত্র হাতে নিয়ে আসার পর যুবক যখন ওই আল্লাহর অলিও তখন দাঁড়াইয়া যায়, দাঁড়াইয়া যাওয়ার পর আল্লাহর অলিও যখন দাঁড়াইয়া গেলেন, আল্লাহর অলির হাতে কিছু ছিল না, কিন্তু তাদের একটা সৈনিক আল্লাহর অলির কপালে একটু আঘাত করে দিলেন। এই আঘাতে আল্লাহর অলির কপাল থেকে রক্ত ঝরতেছে। এরকম দৃশ্য দেখার পর ওই সৈনিকের মাথার ভিতরে ওই মেয়েটা একটা ইট নিক্ষেপ করেন, একটা পাথর নিক্ষেপ করলেন। পাথর নিক্ষেপ করার পর তারা ওইখান থেকে দৌড়াইয়া পালাইয়া আসলেন, দৌড় দিয়া বাহির হয়ে গেলেন। ওই মেয়েটা আল্লাহর ওলিকে নিয়ে আইসা পড়লেন, কিন্তু আল্লাহর ওলি আর মেয়েটা কিছু দূর যাওয়ার পর একটা পুরনো বাড়ির ভিতরে ঢুকে গেলেন। বাড়ির ভিতরে ঢুকার পর ওই দেখতে পড়লো আল্লাহর ওলির কপাল দিয়ে রক্ত ঝরতেছে। ওইখানে তারা একটু বিশ্রাম নিলেন। একটু তারা বিশ্রাম করার পর ওই আল্লাহর ওলির এরকম অবস্থা দেখিয়া মেয়েটা বলল, বুঝি আপনার বড় কষ্ট হইতেছে। আল্লাহর ওলি ডাকতে বলে, মেয়ে, আমার কোনো কষ্ট হয় না, আমি শুধু চাই তুমি ওই অন্ধকার পথ থেকে ফিরে আসো, আমি চাই তুমি ভালো হয়ে যাও, দিনের পথে আসো। এবার মেয়েটা ডাকতে বলতেছে, ও আল্লাহর বান্দা, আমি তোমার কথা দিই, আমি তোমার কথা দিয়া দিলাম, আমি আর এরকম কুকর্মের মধ্যে এরকম খারাপ কাজে আর লিপ্ত হব না, আমাকে দিনের পথ দেখাইয়া দেন, আমি এরকম আর পতিতালয়তে যাব না, আমি দিনের পথে আসতে চাই। এবার আল্লাহর ওলি তার কপালটা কিছু একটু তার কপালটা ধরিয়া দাঁড়াইয়া গেলেন। দাঁড়াইয়া যাওয়ার পর এবার যখন ওই বাড়ি থেকে যখন ওই আল্লাহর ওলি আর ওই মেয়েটা বাহির হইতে চাইছিল, বাহির হইতে যাওয়ার পর কিছু দূর যাওয়ার পর মরুভূমিতে চলে গেলেন। মরুভূমিতে যাওয়ার পর তারা আওয়াজ পাইলেন পিছনে কোন শত্রু জানি, ওই শত্রুগুলো আরো বাহিনী নিয়ে তাদের কাছে আসতেছে, তাদেরকে হত্যা করার জন্য, তাদের ওই আল্লাহর ওলিকে হত্যা করিয়া ওই মেয়েটাকে আল্লাহর ওলির কাছ থেকে ছিনাইয়া নেবেন। এবার এরকম একটা শব্দ শোনার পর আল্লাহর ওলি যখন দাঁড়াইয়া গেলেন, আল্লাহর ওলি আর ওই মেয়েটা যখন মরুভূমির ভিতরে দাঁড়াইয়া রইলেন, আল্লাহর ওলির দিকে একটা তীর ওই সৈনিকরা নিক্ষেপ করলেন। কিন্তু এইটা ওই মেয়ে দেখিয়া মেয়ে আল্লাহর ওলির সামনে দাঁড়াইয়া যায়। আল্লাহর ওলির সামনে দাঁড়ানোর পর তীরটা ওই মেয়ের বুকে আইসা আঘাত করে, মেয়েটা সঙ্গে সঙ্গে জমিনে পড়িয়া যায়। যখন মেয়েটা তীর মেয়ের বুকে আইসা লাগলো, মেয়ের বুকে যখন তীরটা ঢুকে গেল, ওই সময় মাটিতে পড়ে গেলেন। ওই সময় কিছু লোক আল্লাহর তরফ থেকে এসে গেলেন। এবার ওই লোকদেরকে আল্লাহর ওলি দেখে বলতেছে, কে ভাই তোমরা কে? এবার যখন এই আল্লাহর ওলি যখন তাদেরকে এই প্রশ্ন করলেন, আল্লাহর ওলির প্রশ্ন পাওয়ার পর ডাক দিয়ে বলতেছে, আমরা হইলাম ওই লোক যারা দ্বীনের পথে আসতে চায়, যারা আল্লাহর পথে ফিরে আসতে চায়, তাদের জন্য আমরা সহযোগিতা হইয়া যাই, তাদের সহযোগী আমরা হইয়া যাই। তাদেরকে দেখিয়া ওই আল্লাহর তরফ থেকে যেই লোক আসছিল, সৈনিকরা দেখিয়া দেখলো, সৈনিকরা চাইয়া দেখলো তারা ভীষণ ভয়ঙ্কর। ওই তাদেরকে দেখিয়া সৈনিকরা পালাইয়া যায়, কিন্তু তারপর ওই মাটিতে মেয়ে বেহুশ হয়ে পড়ে আছে। কিন্তু আল্লাহর ওলি বলতেছে, তাকে আমরা কিভাবে নিয়ে যাব? এবার আল্লাহর তরফ থেকে যে লোক আল্লাহ পাঠাইছে, আল্লাহর ওলি কে বলতেছে, আল্লাহর ওলি তুমি চিন্তা করবে না, তুমি টেনশন করবে না, আমরা একটা উট নিয়ে আসছি, উটের পিঠে তাকে বসাইয়া আমরা নিয়ে যাব। এবার ওই মরুভূমি থেকে ওই মেয়ের লাশটা উটের পিঠে বসাইলেন। উটের পিঠে বসাইয়া তারা ওই উটটাকে নিয়া তারা সবাই যখন গ্রামের ভিতরে বাহির হইতে চাইলেন, তারা 3 দিন 3 রাত পার হওয়ার পর একটা গ্রামে চলে গেলেন। গ্রামে যাওয়ার পর মেয়ের হুঁশ ফিরে আসলো। মেয়েটা জিজ্ঞেস করতেছে, আমি কোথায় আছি? এবার মেয়ের এরকম কথা শুনিয়া বলতেছে, তুমি নিরাপদ জায়গায় আছো। এবার একটা বৃদ্ধা মহিলা আইসা বলতেছে, আরে মেয়ে, তুমি যেইখানে ছিলা ওইখান থেকে তোমাকে আল্লাহ ফিরাইয়া আনছে। মেয়ে বড় শুকর আদায় করতেছে, আমি দীর্ঘদিন যাবৎ স্বপ্ন দেখতেছি এইখান থেকে কিভাবে বাহির হওয়া যায়। এবার বৃদ্ধা ডাকতে বলতেছে, মেয়ে, আজ থেকে তুমি এইখানে থাকবা, এখানে আমরা বসবাস করি। এবার মেয়েকে তারা কাছে টেনে নিলেন। এবার বৃদ্ধা মহিলা মেয়েটারে ডাক দিয়ে বলতেছে, যাও তুমি আজ থেকে আল্লাহর কোরআন তুমি পড়া শুরু করিয়া দাও। এবার মেয়ে যখন ওযু বানাইয়া আল্লাহর কোরআন পড়া শুরু করে দিল, আল্লাহর কোরআন শিখা শুরু করিয়া আল্লাহর কোরআন অনুযায়ী তার জীবন রাঙানো শুরু করে দিল, নামাজ পড়া ধরলো, রোজা করা ধরলো, আল্লাহর প্রিয় বান্দি হয়ে গেল। একদিন ওই আল্লাহর ওলি ওই মেয়েটার বগলে আবার চলে আসলেন। এবার মেয়েটার আইসা জিজ্ঞেস করতেছে, ও মেয়ে, তুমি তো একজন বেশ্যা মহিলা ছিলা, বেশ্যা মেয়ে ছিলা, তোমার কাছে যায়া আমি তোমাকে একটা চিঠি দিলাম, ওইখান থেকে তুমি আমার কাছে আসলা, দীর্ঘদিন তোমার সাথে আমার চলাফেরা হয়েছে। এবার মেয়ে ডাকতে বলতেছে, আমাকে আল্লাহ দিনের পথে আনছে, এটা বড় শুকর, মালিকের দরবারে বড় শুকর জানাই, যেই মালিক আমার এরকম একটা খারাপ কুকর্ম থেকে আমাকে যখন বাহির করে আনছে। এবার মেয়েকে বলতেছে, ও মেয়ে, দীর্ঘদিন তোমার সাথে চলাফেরা। এবার মেয়েকে যখন এরকম কথা জিজ্ঞেস করলেন, আল্লাহর ওলি ডাকতে বলে, মেয়ে, তোমাকে আমি একটা কথা বলতে চাই। আল্লাহর ওলির এরকম কথা শুনিয়া মেয়ে ডাকতে বলতেছে, যুবক, কি বলবা কি বলবা? যুবক ডাকতে বলে, ও মেয়ে, তোমাকে আমি সারা জীবন জীবন সঙ্গী বানাইতে চাই। মেয়ে বড় অবাক হয়ে বলতেছে, এ আল্লাহর ওলি, আপনি এত বড় আল্লাহর ওলি, আর আমি এরকম একজন বেশ্যা মহিলা ছিলাম। আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, তুমি শুধু একবার রাজি হইয়া যাও, অতীতে ভুইলা যাও, আজ থেকে আমরা নতুন জীবন শুরু করে দেব, নতুন সংসার শুরু করে দেব। এবার মেয়ে বলতেছে, ঠিক আছে, যদি আপনি চান তাহলে আমিও রাজি আছি। এবার এরকম মেয়ের কাছ থেকে এরকম কথা শোনার পর এবার যুবক আল্লাহর ওলি ওই মরুভূমির ওই গ্রামের যত মুরব্বী ছিলেন, যত অভিভাবক ছিলেন, যত মুরব্বী ছিলেন, সবাইকে একত্র করলেন। একত্র করার পর সবার অনুমতিতে সবার সামনে তাদের বিবাহ হয়ে গেল।